হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নবী, সেই নবীর একান্ত প্রয়োজনীয় কিছু উপদেশ বাণী, এটা শিক্ষা করা আপনার জন্য ফরজ, এটা করতেই হবে। পাশাপাশি মসলা মাসাইল না শিখলে নামাজ, কালাম, রোজা, ইবাদতগুলো ঠিকঠাক হবে না, এটা আপনাকে শিখতেই হবে। তারপরে হলো আখলাক, চরিত্রের কিছু সৎ উপদেশমূলক কথাবার্তারা, এগুলো শিখতে হবে। এবং তাসাউফ, একটা শিশু বাচ্চা বয়স থেকেই তার ভিতরে যেন খোদাভীতিটা থাকে। আমি নামাজ না পড়লে কচির একটু চড় মারি, নামাজ না পড়লে কখনো ধমক দেই, কখনো তার লজেন খাওয়ার লোভ দেখিয়ে নামাজ পড়াই। কিন্তু এই কাজগুলো করতে করতে আলটিমেটলি এমন একটা পরিবেশ যেন তৈরি হয়ে যায় যে কচি একদিন নামাজ পড়বে, সেজন্য আমার মারির ভয়েতে না পড়ে, তার ভিতরে আল্লাহ ভীতি যখন পয়দা হয়ে যাবে তখন সে আল্লাহর ভয়েতেই নামাজটা পড়বে। আমরা শাসন করি, এটা তো প্রাথমিক স্তর, কিন্তু এই শাসন করতে করতে একদিন এমন একটা জায়গা তৈরি হবে যেদিন কচি আপনার খাওয়ানোর লোভে নামাজ পড়বে না, আর আপনার মারির ভয়েতে নামাজ পড়বে না, কচি নামাজ পড়বে আল্লাহ হুকুম করেছেন তাই আপনার বাচ্চাটা নামাজ পড়বে। এটাকে বলে তাসাউফ। তো এই পাঁচটা বিষয়ে প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন, ওকে শিখতেই হবে। এইবার আপনি প্রশ্ন করতে পারেন, এইগুলো শিখতে গেলে আমাদের কি পরিবেশ লাগবে, কিভাবে আমরা পারবো? দেখুন, আরবিতে একটা কথা আছে, মান জাদ্দা ফাওয়া জাদা, যারা চেষ্টা করে তারা পায়, যারা চেষ্টা করে তারা পারে। চেষ্টা যারা না করবে তারা কখনোই সহজ কাজও পারবে না। আর মানুষ যদি চেষ্টা করে তাহলে কঠিন কঠিন কাজও তারা করে ফেলতে পারে। আচ্ছা, কোনোদিন ভেবেছিলেন যে মানুষ এখান থেকে শগুনির মতন উড়ে উড়ে চাঁদে যেতে পারবে? মানুষ গেছে তো চাঁদে নাকি? এখনো কি অবিশ্বাস আছে কারোর? মানুষ চাঁদে যায়নি? গেছে। আচ্ছা, কাজটা কি খুব সোজা কাজ? বছরের পর বছর ভাবতে হয়েছে। প্রথম যারা ভেবেছিলেন, অঙ্ক কষেছিলেন, মেজারমেন্ট করেছিলেন, তারা আর কেউ বেঁচে নেই। তারা কিছু কাজ করে তারা মরে গেছে। তাদের পরে আবার তারপর থেকে এরা কাজ শুরু করতে করতে এরাও কেউ মরেছে, কেউ বেঁচেছে। হয়তো দেখা গেছে তিরিশ বছর ধরে ভাবতে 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 পঁয়ত্রিশ বছরের মাথায় যে কেউ না কেউ চাঁদে যেতে পারছে। তাহলে চেষ্টা যে আমি শুরু আর আমি শেষ, এটা না। পূর্ব যুগের কিছু মানুষেরা যদি কাজ না করে যেতেন, আমি কিন্তু আজকে এখানে কাজটা শুরু করতে পারতাম না। কি কাজ করে গেছেন? খাজা মুঈনুদ্দিন চিশতি রাহমাহুল্লাহ, তিনি দিল্লিতে, রাজস্থানে দিন প্রচার করে গেছেন, ইসলামের দাওয়াত মানুষকে দিয়েছিলেন। প্রায় আশি লক্ষ মুসলমান খাজা সাহেবের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়েছিলেন।
তারপরে ফুরফুরা পীর সাহেব কেবলা, পাঁচ হুজুর কেবলা, সুফি ফাতিহ আলী বৈসি, এনারাও তো এই দেশে দিনের খেদমত করে আপনাদের মাথার টুপি, মুখের দাড়ি, মুসলমান নাম, বকরা ঈদ, কোরবানি, আকিকা, এগুলো তো জানা আছে নাকি? এগুলো জানেন না কেউ?
জি।
জানা আছে। তাহলে আমার পূর্বের জনগণ, আমার পূর্বের জনগণকে আলেম ওলামা পীর মাশায়েখ তারা অনেক কিছু শিখিয়ে গেছেন। তারা শিখিয়ে গেছেন বলেই আমি তারপরে এসে আবার কোরআন শিখবার জন্য আপনাদেরকে ঘাড়ে চাপিয়ে দিচ্ছি, আবার কোরআন শিখতে হবে। যদি আমাদের পূর্বপুরুষরা ওই কাজগুলো না করে যেতেন, আমরা কিন্তু, আমি কিন্তু আজকে এখানে কাজ শুরু করতে পারতাম না। আমার কাজটা শুরু করতে হতো কি, যে ঠাকুর পুজো করতে নেই, এক আল্লাহকে মানতে হয়, তারপরে তালতলা গোলতলা বেলতলায় কোথাও যে সেজদা করতে নেই, সেজদা মসজিদে করতে হয়। আমার সেদিন শুরু হতো এই জায়গা দিয়ে। কিন্তু আমি সেই জায়গা দিকে শুরু এই জন্যই করছি না যে আমার পূর্বের আলেম ওলামা পীর মাশায়েখরা সে কাজগুলো তারা করে গেছে। এবার আমরা, আমি আর আপনারা মিলেমিশে গ্রামের যে কাজটা আজকে শুরু করছি, এই কাজ আর আমি আর আপনি যে একদম শেষ করে দেবো এটা কখনোই সম্ভব নয়। আমরা দু বছর তিন বছর কাজ করে হয় আপনি মরে গেলেন, না আমি মরে গেলাম, তার মানে এই নয় যে দিনের কাজ বন্ধ হবে। আমরা যতদূর কাজ করব করে মরে যাব, আমাদের পরবর্তী কোনো না কোনো আলেম মাওলানা এসে তারা আবার সেখান থেকে কাজ করতে করতে, আমার কথা কি বোঝা যাচ্ছে? ওই কিনে বা দিয়ে একটা জাল ফেলে, ওরে কি জাল বলে?
খেবলা যাবে।
খেবলা জাল। বাড়ি বোনে না কেনা জাল? জাল আছে বাড়ি? হাতে হাতে বোনে। ও জালের এমন একটা ব্যাপার স্যাপার আছে, ওই বাড়ির বারান্দায় বুড়োরা জাল বোনে এরকম একটা জায়গায় বেঁধে রেখে ঝুলিয়ে রাখলে, আর জাল বোনার যা নেশা আছে, ও যদি জাল ঝুলতে থাকে ও বলো গেলে গেল, তাই না ভাই? যার জাল বোনার নেশা আছে ও গেলে ওরকম থাকলেই জালটা টেনে নিয়ে বেশ ফোকাস ফোকাস করে দিয়ে এরকম টান মারলে পটাশ পটাশ শব্দ হয়। এখন এই যে জালটা হয়তো কেউ তুলে কবরে গেছে, কেউ আবার এক বিঘের বুনে দুটো মালি তোলা না কি বলে না, দুটো ভাস তিনটে হয়, কি বলে মালি তোলা। কেউ হয়তো দু মাইল তুলে সে আবার চলে গেছে শহুর বাড়ি। আবার কোনো কোনো বাড়ির মেয়েরা কাজ করে, মায়েরা যখন অবসর পায় জাল বোনে। একটা জাল কেউ বলতে পারবে না যে আমি একা শুরু থেকে শেষ পর্যন্ত বুনে গেছি। আমার কথা বলা যায়? কেউ না কেউ হয়তো ওর মাঝখানে পাঁচটা ফাঁস বুনে দিয়েছিল। জাল কিন্তু কেউ তালা চাবি দিয়ে রাখে না, ওই ওখানে পড়ে থাকে, ও এসে আবার বোনে, যে যখন আসে সে তখন বোনে। তো ইসলামের এই খেদমতটা, এটা আপনি ধরে নেন এটা একটা ম্যারাথন দৌড়।
এটা একটা ম্যারাথন দৌড়। এই দৌড়টা ধরুন এই পিলার থেকে আর ওই পিলার পর্যন্ত চলবে। এখন আপনি তো দুপুরে এসে মরে যাবেন, তখন ওখান থেকে আর একজন নিয়ে এ পর্যন্ত এসে সে মরে গেল, এখান থেকে আরেকজন ওটা নিয়ে ওই পর্যন্ত গিয়ে সে মরে গেল। কিন্তু পরপর পরপর জাল বোনা যার নেশা আছে, দিনের খেদমত করার যার নেশায় পরিণত হয়েছে, তারা কিন্তু এরকম জায়গা খুঁজে বেরিয়ে ঠিক তারপর থেকে আবার কাজ তারা শুরু করে দেবে। কাজ পৃথিবীতে চলবে। আজকে মূলত যে জন্য আপনাদের কাছে আসা, প্রথম আপনাদের কাছে আমার একটা দাবি, কখনো নেগেটিভ চিন্তা করবেন না। নেগেটিভ মানে উল্টো ভাবনা। উল্টো ভাবনাটা কি? আচ্ছা, এই লোক তো বলছে বুড়োদের কোরআন শিখতে হবে, তা হরিবার চাচা যা কথায় কথায় খিস্তি মারে, চাচার ডাকলে কি আসবে? ও লোক তো আসা লোক না। আচ্ছা, এই লোক তো বলছে গ্রামের মা চাচিদের পড়াবে, তা মা চাচিদের কোলে বাচ্চা, ওদিকে স্বামীর ভাত রাঁধা, এদিকে কাঠকুটো জোগাড় করা, ওদিকে আবার ছাগল হাঁস মুরগি তাংড়াবে না পড়বে, ওরা কি আসবে? মনে হচ্ছে ওরা পারবে না। দেখুন, মরার আগে যে জাতি মরে যায় সে জাতি জীবনে জ্যান্ত হতে পারে না, কখনোই জ্যান্ত হতে পারে না। কোনো নেগেটিভ চিন্তা করলে আপনি জিন্দেগিতে কোনো কাজ করতে পারবেন না। আপনাকে পজিটিভ ভাবতে হবে। ও মেয়েদের পড়া, হ্যাঁ তা ঠিক আছে, দশটা বিশটা মেয়েরা, তারা তো সবার কোলে তো বাচ্চা নেই, ও দশটা মহিলা নিশ্চয়ই পড়তে পারবে। বুড়ো মানুষ, আমার গ্রামে তো সত্তর আশিটা আছে, আরে ছাড়ো না, পাঁচটা বুড়ো মানুষও তো পড়বে। পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে কাজ করবেন, তাহলে সফলতা পাবে। নেগেটিভ চিন্তা যারা করে তারা জিন্দেগিতে কোনো কাজ করতে পারে না। নেগেটিভ চিন্তা কি? খেতে বসলাম, গিন্নি একটা বড় তেলাপুয়া মাছ দিলেন, মনে মনে চিন্তা হলো মাছটা যদি খাই আর এর কাঁটা যদি গলায় বাঁধে, কোন ডাক্তার ছাড়াবে বলো দেখি? যদি ঢোলাহাটে ডাক্তার বের না করতে পারে তাহলে তো ডায়মন্ডে নিয়ে যাবে, ওখান থেকে যদি আবার ট্রান্সফার করে পিজি হাসপাতালে, আবার রাত্রি যেতে গিয়ে যদি ফাঁকা মাঠে যদি গাড়ির টায়ার পাংচার হয়ে যায়, কি করে যাবো বলো দিন এই রাস্তা? হসপিটালে ভিড় করতে যদি আবার সেখানে সিট খালি না থাকে তাহলে কোন বারান্দায় সবাই। আচ্ছা, নেগেটিভ চিন্তার কোনো শেষ আছে? শেষ? জিন্দেগিতে তেলাপুয়া মাছ খাওয়া হবে? পজিটিভ ভাবুন, নো রিস্ক নো গেন। যেখানে যেখানে মজা আছে সেখানে বিপদও আছে। আপনি একটা মজার জায়গা দেখাবেন যেখানে বিপদের আশঙ্কা নেই।
বাপ বললো, কোচে একটা মেয়ে দেখিস বিয়ে করবি, এখন আপনার ভয় লেগেছে যে উত্তর পাড়ায় বক্কার বিয়ে করেছিল, বক্কারের বউ না বক্কারের গালে চড় বেরোলো। তাহলে আমি বিয়ে করে যদি আমার বউ চড় মারে, আজ এই জীবনে বিয়ে করতে পারবে? নেগেটিভ চিন্তা ছাড়ুন, পজিটিভ ভাবুন। যারা নেগেটিভ ভাবে, উল্টোটা ভাবে, তারা জীবনে কোনো কাজ করতে পারে না। গ্রামে একশো বুড়ো আছে, একশো বুড়ো আমার ডাকে নাও আসতে পারে, পাঁচটা বুড়ো তো আমি পাবো, আলহামদুলিল্লাহ। সে পাঁচজনকে আমি কোরআন শেখাবো। এরাই পাঁচজন হবে আমার এখানকার মডেল। এই পাঁচজন যখন সত্তর বছর বয়সে কোরআন শিখবে, আলহামদুলিল্লাহ গ্রামের চল্লিশ পঞ্চাশ বছরের আর কুড়িটা বৃদ্ধ মানুষ তারা এসে বলবে যে না, ওদের যখন হয়েছে আমারও নিশ্চয়ই হবে। That is model. এই ধরনের যুবক ছেলে গ্রামে প্রচুর যুবক আছে যারা অনেক দুষ্টুমি করে, অনেক বদমাইশি করে, যারা অনেক পাপের কাজ করে। আমি বলছি গ্রামে তো দুশো যুবক আছে, আমাদের ডাকে কি দশটা যুবক কথা শুনবে না? সবাই কি বদমাইশ? সেই দশটা যুবক নিয়েই যদি আমরা কোরআন শেখাতে পারি, ইসলাম শেখাতে পারি, ইনশাআল্লাহ এই দশটা যুবককে দেখে দেখে আবার পাঁচটা যুবক একদিন নতুন করে এখানে নাম লেখাবে। আপনাকে খুব অল্প অল্প করে খেতে হবে, চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এতটা ভাত এক গালে দিয়ে ঠেসে খাবেন, খেয়ে মজা পাবেন না আর গিলতে পারবেন না। দুটো চারটে করে খান, আস্তে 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 এক থালা ভাত সবটাই খাওয়া হবে। কিন্তু পুরো থালার ভাত যদি একসঙ্গে এত বড় দলা করেন আপনি কোনোদিন খেতে পারবেন না, আপনাকে অল্প অল্প খেতে হবে। এবারে আমরা যে সিস্টেমটা চাইছি, মূলত আমরা চাচ্ছি একটা মুসলিম মহল্লা এমন হোক দশ বছরের ভিতরে যেন সব বাচ্চারা কোরআন শিখে যায়। হার্ডলি দশ বছর কোরআন শিখে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ শিখে যাবে, আদব আখলাক তালিম তারবিয়ত, ব্যক্তিগতভাবে একটা মুসলমানের জীবনে যা যা লাগে সেগুলো শিখে যাবে দশ বছরের ভিতরেই। দ্বিতীয়, আমরা চাইছি আমাদের এই বাচ্চা বাচ্চাগুলো দশ বছর ফোর পাস হয়ে গেল, কোনো বাবা মা আমাদের কচিদের নিয়ে কারো বা মিশনে দিলে, কারো বা মাদ্রাসায় দিল, হতে পারে ধরুন একশো বাচ্চার ভিতরে দশটা বাচ্চা মিশনে গেছে, পাঁচটা বাচ্চা মাদ্রাসায় গেছে, তাহলে পঁচাশিটা বাচ্চা গ্রামে থেকে গেল। এই পঁচাশিটা বাচ্চা গ্রামের কোনো না কোনো আশপাশ এলাকার হাই স্কুলে পড়বে, পড়তেই হবে তাকে। তোরা আবার দু ঘন্টা করে আমাদের এখানে ইসলাম চর্চা করবে। ফাইভ সিক্স সেভেন এইট যে ক্লাসেই পড়ুক না কেন দুটো ঘন্টা তাকে আমাদের মক্তবে প্রতিদিন দিন চর্চা করতে হবে। বাইশ ঘন্টা স্কুলের জন্য থাকলো আর দু ঘন্টা ইসলামের জন্য, এই তালিমের জন্য থাকলো। আমরা যে সিস্টেমটাই পড়াতে চাই যে একটা গ্রামে মক্তব কোনটা আমাদের এখানে মক্তব মসজিদেই হয়, মসজিদে যদি হয় তো মায়েদের জন্য তো একটা পড়ানোর জায়গা লাগবে।
এই হবে না, সাইডে দরজা আছে, দলিল আছে
মসজিদে জায়গা আছে এই পাঁচের বাইরে?
গ্রামের, যে না গ্রামের
একটা দলিল আছে। বা মায়েরা যারা আছে, খুব মোস্ট ইম্পর্টেন্ট হলো মা। আপনারা সবাই আপনাদের বাচ্চা কাচ্চা মায়েদেরকে বাচ্চাদেরকে ছেড়ে রেখে ব্যবসা করতে যান, মাঠে যান, সারাদিন হয়তো বাইরে বাইরে ঘোরেন, বাচ্চা কিন্তু তাকে তার মার কোলে। মা যদি দায়িত্বশীল হয় তাহলে আপনার বাচ্চা সময় মতো মক্তবে যাবে। মা যদি দায়িত্বশীল হয় তাহলে আপনার বাচ্চা সময় মতো স্কুলে যাবে। মা যদি ঠিকঠাক দায়িত্ব নিতে পারে তাহলে আপনার বাচ্চা কিন্তু তেরঙ্গা কর হবে না। আর মা যদি দায়িত্ব না নেয় আপনার বাচ্চা কিন্তু স্রোতের টানে হারিয়ে যাবে। সেই জন্য আমরা সব সময় চেষ্টা করি একটা মহল্লাকে সুন্দর করার জন্যে মাকে খুব ফোকাস করি। আমরা মায়ের ঘাড়ে সবসময় বেশি দায়িত্ব চাপাই, কারণ মা যদি সজাগ এবং সচেতন হয় তাহলে তার বাচ্চা সম্পর্কে আমরা খুব নিশ্চিন্তে থাকতে পারব। আমাদের যেটা সিস্টেম, আম্মু কথা বলো না শোনা, আমরা যে সিস্টেমে পড়াবো সকাল ছটা থেকে আটটা, এই দু ঘন্টা হলো ছয় থেকে তিন থেকে ছয় বছরের বাচ্চাদের। আমরা আটটায় ছুটি দেব। ওই বাচ্চাটা বিনি বিনি গল্প হচ্ছে না তোদিকে, বলি গল্প, দয়া করে গল্প না করে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করুন প্লিজ, কথা বলবেন না। তো আমাদের এই ছোট ছোট বাচ্চা যারা, এই বাচ্চাদের যারা তিন থেকে ছ বছর পড়ছে, ওরা আটটায় আমরা ওদের ছুটি দেব, ওরা এক গাল খেয়ে আইসিডিএস এ চলে যাবে। আইসিডিএসটা ঠিকঠাক চলছে কি না সেটাও কিন্তু এই গ্রামের যুবক কমিটি যারা আছে ওরাও দেখাশোনা করবে। আইসিডিএস এর মাস্টার বলল যে আমরা, আমি তো পড়াই রোজ, কিন্তু গ্রামের বাচ্চারা আসে না, তা আমি কি করব? হতে পারে। আমরা তখন মহিলাকে, ম্যাডামকে বললাম যে এই গ্রামের কত বাচ্চা আপনার এখানে লিস্ট আছে, ওই লিস্টটা আমাদের কাছে দেন। এরা তখন সেই লিস্টটা নিয়ে গ্রামের ঘরে ঘরে বলে আসবে যে আপনাদের বাচ্চাগুলো আইসিডিএস এ পাঠাবেন। নর্মালি আসছিল হয়তো তিরিশটা বাচ্চা, এরা যখন বলে আসবে দেখবেন আবার দশটা বাচ্চা বাড়বে। একদিনে সব ভালো হবে না, অল্প অল্প করে ভালো করতে হবে। গেল। আমাদের সেকেন্ড স্কিল হলো সাত থেকে দশ বছরের বাচ্চা, যারা প্রাইমারি লেভেল ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়াশোনা করে, এই বাচ্চারা আমরা ছুটি দেবো ওদের দশটায়। দশটায় ছুটি দিলাম, ওরা গোসল করবে, এক গাল খাবে, প্রাইমারি স্কুলে চলে যাবে। কোনো বাচ্চা যাতে প্রাইমারি স্কুল কামাই না করে সে ব্যাপারেও লক্ষ্য রাখবে আমাদের গ্রামের যুবক ছেলেরা, যাদেরকে আমরা এই বক্তব্যের দায়িত্ব দেব, তারাই লক্ষ্য রাখবে প্রাইমারি স্কুলেও যে সবাই ঠিকঠাক মতো স্কুলে যাচ্ছে কিনা।
আমাদের তিন নম্বর স্কুল হলো বিকাল দুটো থেকে চারটে। এই টাইমটা শুধু পড়বেন গ্রামের মায়েরা, সেখানে বাচ্চারা থাকবে না, পুরুষরা থাকবে না, শুধু মায়েরা থাকবে। মায়েদেরকেও আমরা কোরআন এবং যে পাঁচটা বিষয় আগে বলেছি খুব অল্প অল্প করে মায়েদেরকেও আমরা এই পাঁচটা বিষয় সেখানে শেখাবার চেষ্টা করব প্রতিদিন দুপুর দুটো থেকে চারটে। এটা হলো আমাদের তিন নম্বর স্কুল। আমাদের চার নম্বর স্কুল হলো বিকেল চারটে থেকে ছটা। এখানে কারা পড়বে না, হাই স্কুলের ছেলে মেয়ে যারা ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করছে, বিকেল দুটো থেকে চারটে, এই চারটে থেকে ছটা এই টাইমটা হাই স্কুল থেকে ফিরে এসে ওরা আমাদের এখানে দু ঘন্টা ইসলাম চর্চা করবে। মাগরিবের নামাজ থেকে এশা পর্যন্ত এই টাইমটা পঞ্চাশ বছরের উপরে যুবক, আপনার মুরব্বী মানুষ যারা পঞ্চাশ প্লাস বয়স, তারা এখানে বসে ইসলাম চর্চা করবেন প্রতিদিন মাগরিব আর এশার মাঝখানের টাইম। প্রয়োজনে বুড়োদের চা, মুড়ি, টোস্ট, বিস্কুট যা যা লাগে সব দেওয়া হবে। বুড়ো যদি বলে আমার খৈনি লাগবে, এখানে বুড়োর খৈনি ডলে দেওয়া হবে, কিন্তু মসজিদে থাকতে হবে, চার দোকানে গেলে হবে না। কারণ বুড়ো বয়সের একটা ভয়ঙ্কর নেশা হলো, বাড়ি যত ভালো চাই হোক না কেন বাজারের চা পেটে না পড়লে বুড়ো বয়সে ঠিক আছে, গা হাত পা কামড়ানি সারে না। এটা একটা দারুণ ভয়ঙ্কর বদভ্যাস। খুব বেশি হাটে বাজারে যেতে হয়, একটু চা খাবার ইচ্ছা হয়, চা খেতে যদি তিন মিনিট লাগে তিন মিনিট চা খাবেন, বেঞ্চি ছাড়বেন। চার দোকানের বেঞ্চি হলো অভিশপ্ত বেঞ্চি। পৃথিবীর যত নোংরামি আর যত নষ্টামি সব চায়ের দোকানে হলো তার আড্ডা বাজ। চা খান, উঠে চলে আসুন। আমার জীবনের রেকর্ড নিয়ে আমি চার দোকানে চা খেয়েছি। ওই খাই কখনো কখনো গাড়িতে বসে আমি বলছি চাটা নিয়ে এখানে আ, গাড়িতে বসে গেছি, দোকানে বসি না। আমি বলছিলাম বিয়া, ওর চেয়ারটাই হলো ভাইরাসের চেয়ার। কখন যে কেটা কি কাঁচা খিস্তি দেবে, ওর বলে লজ্জা না লাগলেও আমার শুনে লজ্জা লাগবে। তুই চা এখানে বইয়ে আনিস তো খাবো, নাহলে খাবো না। আমি চার দোকানে জীবনে চা খাই, দরকার হলো পাশে অন্য দোকানে বসি, ওখানে বসি। বুড়ো মানুষ মাগরিব পড়বে, এসা পর্যন্ত এখানেই আপনার আড্ডা। একটু ইমামের সঙ্গে আড্ডা মারেন, এটাই আপনার পার্টি অফিস। এই মসজিদ আপনার কফি হাউস, এই মসজিদ আপনার আড্ডাখানা। চা, মুড়ি, টোস্ট, বিস্কুট আপনাদের জন্য ফ্রি থাকবে বুড়ো মানুষের চা। এটা হলো বৃদ্ধদের ক্লাস। এসার পর থেকে রাত দশটা, এটা হলো আমাদের ছ নম্বর স্কুল। যুবক ছেলেরা ওখানে বসে প্রতিদিন একটু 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 করে ওরা পড়াশুনো করবে। দেখবেন ধীরে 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 আপনার গ্রাম পাল্টাচ্ছে। এই চেষ্টাটা যদি আমাদের প্ল্যান তিরিশ বছরের প্ল্যান, এটা এক বছরের কাজ না, এটা তিরিশ বছরের প্ল্যান। আমরা ধীরে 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 এই কাজগুলো চালিয়ে যেতেই থাকবো। মাঝখানে আপনি মরবেন তো আপনার ছেলে এসে আবার হাল ধরবে, আমি মরবো তো আমার শালা সম্বন্ধী তারা এসে আবার হাল ধরবে। পৃথিবীতে দিনের খেদমত বেঁচে থাকবে না, মরে যাবে না। আমার জায়গায় আপনার ছেলে এসে যেতে পারে, আবার আপনার জায়গায় আমার ছেলেও যে হাল ধরতে পারে। যার খেদমত করার নেশা, যার কাজ করার নেশা, সে দেখবেন যেখানেই হোক না কেন সে কাজে নিয়ে ব্যস্ত হয়ে থাকবে। এই হলো আমাদের প্ল্যান। যেখানে একটা গ্রামের সমস্ত মা কোরআন জানবে, দশ বছরের নিচে সমস্ত কচিরা কোরআন জানবে, যেখানে নব্বই বছরের বুড়ো মানুষ কোরআন পড়তে পারবে, যেখানে বিয়াল্লিশ বছরের যুবক তারাও কোরআন পড়তে পারবে। আপনি বলবেন এটা কি সম্ভব? আমি বলছি হ্যাঁ সম্ভব। যদি ধীরে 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 আস্তে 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 আমরা যদি কাজ শুরু করি, ইনশাআল্লাহ এটা অসম্ভব মোটেই নয়। এটা হলো আমাদের উদ্দেশ্য। এবার আমাদের কাজটা শুরু করতে হবে। মূলত এই কাজটা করতে গেলে এই সার্ভে রিপোর্ট কি আর কত পরিবার সার্ভে রিপোর্টটা
ইয়াটা সাবজেক্টের কত ফর্ম ফিল আপগুলো করা হয়েছে, যে ফর্ম ফিল আপগুলো করা হয়েছে সেটা পাড়ায় বাড়ি বাড়ি টোটাল নিট করা হয়নি।
টোটাল টোটাল হয়নি, তার মানে ভাত রেঁধেছে ফ্যান সরাইনি, ওইটা একটু টোটাল করে নেবেন, তাহলে কথা বলতে সুবিধা হবে। কত পরিবার? মোটামুটি একটা
অন্তত দু আড়াই দুশো।
দুশো পরিবার। এই দুশো পরিবারে কত নারী, কত পুরুষ, কত বাচ্চা, কত কোরআন জানে, কতজন কোরআন জানে না, এইগুলো আমরা হিসাব করে ক্লাস শুরু করব। ঠিক এক বছর পরে যে আবার আমরা একটা সার্ভে করে দেখব যে আমাদের গ্রাম কতটা আমরা এগিয়ে আসতে পেরেছি। এক বছর আগে কত কোরআন জানতেন আর এক বছর পরে এসে কতজন কোরআন জানে। এক বছর আগে গ্রামে বোরকা বা হিজাব কটা ছিল আর এক বছর কাজ করার পর এখন বোরকা কত পিস হয়েছে। তো এই হিসাব করে আমরা কাজ করব। প্রতি বছর একবার করে সার্ভে করতে হয়। এই প্রচেষ্টাটা আমরা দুশো আড়াইশো গ্রামে আমরা এই কাজটা চালাচ্ছি। তার ভিতরে সাউথে কটা আছে?
আমাদের সন্দেশখালি রয়েছে তেরো চোদ্দোটা, আর পনেরো ষোলোটা রয়েছে।
এক কথায় বলো পনেরো ষোলোটা। সাউথ চব্বিশ পরগনায় আমরা পনেরো ষোলোটা শুরু করতে পেরেছি। ঢোলাহাটে বোধহয় এটাই ফার্স্ট। ঢোলাহাটে, সাউথের ঢোলাহাটের ভিতরে এটাই ফার্স্ট। আমাদের এখানে বিরাট টাকা লাগে না, আর আমি কোনোদিন আপনাদের এখানে দশ টাকা দেবও না, আমি কোনোদিন পাঁচ টাকা নেবও না। আপনার টাকায় আপনাদেরকে পড়তে হবে। পরিষ্কার কথা বলছি, ইসলামটা সরকারের না, ইসলামটা মমতা ব্যানার্জিরও না, মোদী সরকারেরও না, ইসলামটা কাদের?
নিজের।
নিজের। তো আমার ইসলাম, আমার কোরআন, আমার জুমা, আমার মসজিদ, আমার নামাজ, এগুলো বাঁচবে কি বাঁচবে না ওটা আমরা দেখে নেব, এখানে সরকারের কোনো দায়বদ্ধতা নেই। সুতরাং প্রত্যেকেই যদি, এখানে যত মানুষ আছেন প্রত্যেকেই প্রতিদিন সকালবেলা উঠে আমরা একটা কৌটো দিয়ে দেবো, সেই কৌটায় আপনার যদি মনে করেন আমি পাঁচ টাকা করে বাঁধবো, ভেরি গুড, সকালে উঠে ওই কৌটায় পাঁচটা টাকা ফেলে এবার আপনি কাজ করুন। কেউ বললো আমি এক টাকা করে দেবো, নো প্রবলেম, আপনি প্রতিদিন সকালে উঠে এক টাকা করে দিয়েই দিনের শুরুটা হোক। কেউ বললো আমি তিন টাকা দেবো, যে যা বলবে তাই। এই বাচ্চা যারা পড়ছে, পড়া পারপাস এদের কারো কাছ থেকে টাকা নেওয়া হবে না, পড়া ফ্রি। একটা বাড়িতে যদি কেউ দু টাকা চাঁদা না দেয় তবুও সে বাড়ির মানুষ পড়ার জন্য সবার দরজা খোলা, তার বাপ পড়বে, তার মা পড়বে, সে পড়বে, তার দাদু পড়বে, পড়ার জন্য টাকা চাবো না। টাকাটা কি, আপনি আমার এই গ্রামের বাসিন্দা, তো আপনি দু টাকা এক টাকা যেটা আল্লাহর মঞ্জুর হয় আপনার পারকতায় কুলায় আপনি সেইটা দেন।
মারে বাচ্চার এই ডিম কেটে গেছে।
কার?
ইয়ে।
ফেসবুকে।
তোমরা কেউ ওঠো না, তোমরা বসে থাকো।
আমার।